পেঁয়াজের দ্বিতীয় চাপ হলো নতুন আলুর, এখন পুরানরা দিশাহারা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু রাতে মিরপুর 11-তে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বাজার একেবারেই ফাঁকা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাল নেই বললেই চলে।
তুই কি মাথা তোর সমস্যা নাকি? তোর না কি আছে তোর মাথায়?
বিশেষ করে পেঁয়াজের বাজার অনেকটাই কম, আলু রসুনের দাম নেই বললেই চলে।
তোর এইটা ওইটা যেদিক মতো সেদিক তুই মানে এখান লিখবি, এদিক লিখবি, এই লিখবি, এই লিখবি, তোর আবার এবার তোর ইয়া করার দরকার আছে কি?
বাজার আসলে যাচ্ছে কেমন, এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন, প্রত্যেকটা তথ্যই জানবো আমার কাকুর কাছ থেকে।
পরিচিত দরকার আছে কি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আর চারশো বাড়তে পারতেছেন?
না, নতুন আলু চাপের নিচে পড়ে গেছে সবাই।
তাই দাম কি আর বাড়বেই না নাকি?
হ্যাঁ, আর কোথায় বাড়ছে?
এত আশা নিয়ে বুক বেঁধেছিল অনেকে,
এক চাপ মানে এলসি পেঁয়াজের দ্বিতীয় চাপ হলো নতুন আলুর, এখন পুরানরা দিশাহারা,
পুরান দেশে হারা।
দিশাহারা।
আচ্ছা, মানে এলসি পেঁয়াজ তো ভালোই ঢুকছে নাকি?
মাশাআল্লাহ, সুন্দর মানে ভাবে ঢুকতেছে, কোনো সমস্যা নাই। দেদারসে ঢুকতেছে, খাইতেও আছে, খাইতেও আছে।
খাইতে আছে, মাল কোয়ালিটি ভালো,
মালের কোয়ালিটি ভালো। যে যে অঞ্চলে এলসি চলে ওরা এলসি নিতেছে। আর দেশীয় তো মোটামুটি কম উঠেতেছে, যে বাজার দেখছো একবারে ফাঁকা, কোনো দেশি
একেবারে ফাঁকা, পেঁয়াজের নেই, কাঁচাও নেই পাকাও নেই, যা আসে অতটুকু বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
কাঁচাও নাই পাকাও নাই, পুরো বিক্রি হয়ে যায়।
দাম তো অনেক কমে গেছে নাকি?
দাম কমছে, আজকে 75, 70 থেকে 75 বিক্রি হয়েছে।
আজকে এই বাজারে যাচ্ছে না কিনছেন ওখানে হাটে?
জি না, এখানে বিক্রি হয়েছে 70 75, তো 70 লাস্ট, 72 73 75 পর্যন্ত বিক্রি হয়েছে কাঁচাটা।
70-75 বিক্রি করেছে। এই এলসি পেঁয়াজও বলে এরকম গেছে,
আজকে আমরা সর্বনিম্ন বেশি 80 টাকা।
সর্বনিম্ন 80 টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, 80 টাকা বিক্রি করছে।
তাহলে আপনারটা মনে হয় ভালো এলসির মালটা নাকি?
নাসিকের মাল ভালো মাল ছিল।
নাসিকের মাল ভালো, আপনি 80 টাকা বিক্রি করেছেন। অনেকে বলে 72-75 বিক্রি করতেছে।
হতে পারে বিভিন্ন ইন্দুরের মাল আছে, এই যে পাশে আমার ঘরে ইন্দুরের কাঁচা মাল আছে,
এই মাল কত বিক্রি করলো আজকে?
এটা কত বিক্রি করতে জানি না।
এই কত বিক্রি করছেন এই মালটা? 73-72। দেখলেন, আমি বললাম 73-72 আছে প্রিয় দর্শক, কাঁচাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইন্দুরের মানে কাঁচাটা, নতুনটা। জি, নাসিকের শুকনা মাল, ওটা এক কেজিতে এরকমই 5-7-10 টাকা ডিফারেন্স থাকে এরকম শুকনা কাঁচা।
আর আপনারটা শুকনা নাসিকের মাল। আচ্ছা, আপনি
তো আজকে 35 টাকা 37।
এটা কি দেশি না নাটোর?
নাটোর, নাটোর
35 থেকে 37। আর ফরিদপুর রসুন কত যাচ্ছে?
এটা মানিকগঞ্জের রসুন 45 টাকা বিক্রি।
এইটা মানিকগঞ্জ 45। আর এইটা কোথাকার?
এটা হলো আপনার কি বলে নাটোর, নাটোর ওটা বিক্রি হচ্ছে 55 টাকা,
নাটোর রসুন কত বিক্রি করছেন? 55 টাকা। হায় আল্লাহ। আর এই মালটা
75 70।
75-70, সর্বোচ্চ মানে 75 কি বিক্রি হয়েছে এটা?
জি জি,
এইটা দেখেন একের মাল 75 টাকা।
শেষ। রসুন যারা রাখি করছে তারাও মরছে।
এটাও মরছে, রসুন মরছে, এই দেখতে পাচ্ছেন গ্যাস গুজাচ্ছে প্রিয় দর্শক।
তবে রসুন আলারা যারা মানে লসটা খাইছে, এটা হলো অতি লোভে তাঁতি নষ্ট।
এই যে টিক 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 টিকটিকি লিজার্ড, এইটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা রসুনের ঘ্রাণ পেয়ে গেছে। এটা ওইটা একই মাল, 75 80, 70 75।
75 80, 70 75। এখন কি 70 দিবেন কাকু?
হ্যাঁ, এই মুহূর্তে যদি সব নেওয়ার হয় তাহলে দেবো, সমস্যা নেই।
তাহলে 70 টাকা দিয়ে দেবে কাকু। কাকু নতুন আলু যাচ্ছে কত তাহলে এখানে?
নতুন আলু আজকে 18 টাকা বিক্রি হয়েছে।
আজকে নতুন আলু 18 টাকা। কোথাকার?
আলু সবই ঠাকুরগাঁর আলু 7,
ঠাকুরগাঁর 7। আর যদি এই যে সাইনসা হয়
আর 2 টাকা বেশি।
2 টাকা বেশি।
ওই আগের মতো নাই যে 5 টাকা বেশি মোটাটা আন, এটা নাই, নাই।
আর সেই দিন নাই, আর সেই দিন নাই প্রিয় দর্শক, আর সেই দিন নাই। আর পুরান আলু যাচ্ছে কত কাকু?
পুরান আলু আজকে 12 টাকা বিক্রি করছে।
ওনলি 12 টাকা। এর রাজশাহীর, রাজশাহী স্টিক, রাজশাহী সাদা আলু দুটেই
এটা হলো স্টিক, স্টিক সাদা না, সাদা আজকে ছিল না, লালটা ভালো আলু ছিল, 12 টাকা বিক্রি হয়েছে।
12 টাকা বিক্রি করেছেন। আচ্ছা, আর পুরান আলু বিক্রমপুরে আলু আছিল
না, বিক্রমপুর বেশি 10 টাকা, 9 টাকা, 10 টাকা, 8 টাকা, 7 টাকা বিক্রি হয়, কোয়ালিটির উপর ভিত্তি করে।
8 টাকাও বিক্রি করে। যদি দাম না বলে তাও গুছাই দেন নাকি কালিয়াজা?
না, জোর করি না,
জোর করেন না তো? না, দেখ বাজার,
জোর করলে সমস্যা হয়। কারণ হলো কয় যে দাম কমে গেছে, জোর করে দিতেছে, বেশি মাল খারাপ, টাকা দেয় না।
আচ্ছা বাজার একেবারেই কমে যাচ্ছে।
বাজারও কমে যাচ্ছে, বাজারও মাল লিমিটেশন আসছে, মানে মালও সুন্দরভাবে চলতেছে, শুক্রিয়া। তবে মানে যদি ইন্ডিয়ান আমদানি না থাকতো তাহলে কৃষকের একটু ভাব একটু অন্যরকম থাকতো। এখন ইমেজটা মানে মোটামুটি একটু বুঝতেছে যে ভাবনার এখনো যে দাম আছে যথেষ্ট, যথেষ্ট।
না, এখনো দাম আছে, যথেষ্ট দাম আছে। এবার বিছন পেঁয়াজ কম কিনছে, দাম লাগাইছে, দাম পাচ্ছে, এটা থাকলেও সহনীয়।
এটা থাকলেও সহনীয়।
60 টাকার মধ্যে থাকলে এখনো বাজার ঠিক আছে নাকি?
60 টাকা মধ্যে থাকলে তারপরেও অনেক টাকা, অনেক ভালো।
অনেক টাকা, যেহেতু ভারী পেঁয়াজ, একেবারে অবস্থা খুবই খারাপ,
তো আলুর দামটা একেবারে কমে গেছে। আলু যদি নতুন আলু যদি 30 টাকা থাকতো তাহলে পুরানটা 15 টাকা 20 টাকা থাকতো। নতুন আলু একেবারে দাম কমে গেছে।
একেবারে দাম কমে গেছে 12 থেকে 10 থেকে 12 টাকা, 14 টাকা,
নতুন আলুও 14, 15, 18 এরকমও বিক্রি হয়েছে, যাদের মাল রয়ে গেছে ছোট।
ছোট অবস্থা বেগতিক খারাপ। প্রিয় দর্শক, সন্ধ্যার গরম তাজা খবর জানলেন। কালকে কি দাম কমবে নাকি আরো?
না, পেঁয়াজের বাজার সহনীয় ওরকমই আছে, দাম কমে নেই।
ঠিকানাটা যদি একটু দিতেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কত করে বিক্রি করলেন?
ওটা ব্যস্ত ছিল যে আজকে 10 টাকা 8 টাকা।
এটা কি কোথায় একার আদা?
এটা জিরা আদা, জিরা।
জিরা আদা 110 টাকা।
জি জি।
আর এটা বংশী কত?
এটা হচ্ছে বংশী, বংশী 115।
আর চায়না মাল আছে?
না, চায়না আমার কাছে চা নাই, শেষ হয়ে গেছে।
আর এইটা কোথাকার?
এটা হচ্ছে কেরালা দা, কেরালা।
কত গেল?
এটা ব্যস্ত ছিল যে 108 টাকা 6 টাকা।
108 টাকা, 6 টাকা। আর এই কুয়ার সুন্দর অনেক মোটা দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, কুয়াশা শুধু 35 টাকা মাত্র, অনলি 35।
শুধু 35 টাকা ওনলি।
জি, এটা 60 টাকা কেজি।
আর দেশি মাল এটা? এটা 60 টাকা।
জি, অরিজিনাল নাটোর 60 টাকা কেজি, মাত্র 60 টাকা।
নাটোরের নাকি? অরিজিনাল নাটোর। আর এইটা কত যা গেল?
এটা কারেন্ট মরিচ 1 কেজি নিলে বেশি 300 টাকা, পাল্লা নিলে বেশি 290 টাকা করে।
তাই 1 কেজিও নিতে পারবে।
জি জি, 1 কেজি নিতে পারবো।